Hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো 2025 সালের প্রথম ব্যাচে আপনাদের জন্য নিয়ে আসলাম জায়ান্ট অ্যাঙ্গোরার এক্সিবিশন কোয়ালিটি বাচ্চা। এগুলো হচ্ছে আমার জায়ান্ট অ্যাঙ্গোরা বেবির বাচ্চা, যা বাংলাদেশে একমাত্র বর্তমান সময় আমি দিতে পারতেছি এই কোয়ালিটির বাচ্চাগুলো। বর্তমানে এই কোয়ালিটির প্রায় 19টি বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার ভিতরে 6টি হচ্ছে রেডি টু ডেলিভারি এবং 6টির বয়স 1 মাস থেকে একটু কম এবং বাকি 7টির বয়স প্রায় 15 থেকে 16 দিন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই কিউট কিউট বাচ্চাগুলোকে। আমার ম্যাক্সিমাম ব্যাচের বাচ্চা প্রায় এক কালারই হয়ে থাকে, আপনারা দেখে থাকবেন। এখানে প্রায় হচ্ছে দুটো ব্যাচেরই প্রায় সেম কালার, একটা বাদে। তো কাহিনী হচ্ছে আমার একটা এক্সিবিশন অ্যাঙ্গোরা মেল এবং প্রায় 3টা এক্সিবিশন ফিমেল আমার। তো এই জন্য যেহেতু ব্লাড লাইন বাবার ক্ষেত্রে 70% টানে, তাই হচ্ছে কালারগুলো বাবারই আসে, এই জন্য প্রায় সব র্যাবিটেরই সেম কালার থাকে। একটা জিনিস আপনারা খেয়াল করে থাকবেন, বাজারের অ্যাঙ্গোরা এবং আমার অ্যাঙ্গোরার অনেকটুকু তফাৎ রয়েছে। যেমন বাজারের অ্যাঙ্গোরাগুলোর বর্তমান সময়ের শুধুমাত্র শরীরে লোম থাকে আর গালে কয়টা কেশর থাকে, বাট আমার এই অ্যাঙ্গোরাগুলি যদি দেখেন আপনারা, এই যে দেখা যাচ্ছে কানে বড় লোম, মুখে বড় লোম, সোজা কথায় নাক, কান, চোখ এবং নাকের গোড়া অবধি বড় লোমে ভরা থাকবে এবং এটাকেই আমরা ব্রিডাররা এক্সিবিশন কোয়ালিটি বা হাই কোয়ালিটি বলে থাকি। এবং প্রত্যেকটা বাচ্চা একদম বাচ্চা সময় থেকে শুরু করে অ্যাডাল্ট অবধি পুরো পুতুলের মতো থাকে। অ্যাডাল্ট হওয়ার পরে এরা আরও অনেক বেশি কিউট হয়ে যায় এবং এদের লোম আরও অনেক বেশি বড় হয়। তখন ঠিকমতো লোম কেটে দিতে হয় সময় মতো। সোজা কথা, ওদের অনেকটুকু যত্ন লাগে। Angora Rabbit অনেকটা পার্সিয়ান বিড়ালের মতোই হয়। এছাড়া সবথেকে মজার কথা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা ফুল টেম, কারণ ওদের মায়ের সাথেও আমি একবেলা করে হ্যান্ড ফিডিং করেছি ওদেরকে। একই সাথে আমার প্রতিটা বাচ্চা পটি ট্রেন্ড। গত 3 বছর যাবৎ পুরো বাংলাদেশে এই কোয়ালিটির বাচ্চা আমরা শুধুমাত্র 3 জন ছাড়ছিলাম এবং তার ভিতরে একজন হচ্ছে এই সেক্টর থেকে চলে গেছে, অন্যজনের হচ্ছে মেল র্যাবিটটা মারা গেছে, that's why তার আর এই কোয়ালিটির প্রোডাকশন আসতেছে না। এবং যেহেতু তাদের কারো কাছে নাই, গত 1 বছর যাবৎ আমি এই কোয়ালিটির বাচ্চা মার্কেটে দিচ্ছি। গত 1 বছরের ভিতরে এই সিজনে মাশাআল্লাহ আমার সব থেকে বেশি প্রোডাকশন হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি এই নিয়ে অনেক খুশি। প্রতিটা বাচ্চার মাশাআল্লাহ চোখ, নাক, কান সব বড় লোমে ঢাকা এবং নাকের গোড়াও বড় লোম আপনারা দেখতে পাচ্ছেন, একদম টোটালি পুতুলের মতো। ইনফ্যাক্ট এদের চোখের লোম মাঝে মধ্যে একটু ছোট করে দিতে হয়, নয়তো এরা ঠিকমতো দেখতেও পায় না। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছিল তারা জানতো আমার কাছে এই কোয়ালিটির বেবি অ্যাভেলেবেল হয়, তাই তারা আগে থেকেই বুকিং করে রেখেছিল এবং ভিডিওতে দেখানো এই 6টা বাচ্চা তাদের জন্য বুকিং করা হয়ে গেছে অলরেডি। এবং এই যে যেই বাচ্চা 6টা আছে ছোট, এগুলো হচ্ছে বড় হচ্ছে, এগুলোর বুকিং নেওয়া হবে। আর নিউবর্ন যেগুলো আছে 15-16 দিন বয়স, সেগুলো দেয়া হবে। তাই আপনারা যারা এই রকম পুতুলের মতো এক্সিবিশন কোয়ালিটি বাচ্চা নিতে চান তারা দ্রুত কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন বা চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। সবথেকে ভালো হয় আপনারা যদি আমাদের ফেসবুক পেজে নক করেন। আমাদের পেজের লিঙ্ক চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের পেজে ডিরেক্টলি চলে যেতে পারেন এবং বুকিং করতে পারেন আপনার পছন্দের বাচ্চাটা। আরেকটা কথা বলে রাখা ভালো, কার্গো বক্স দেখে ভাববেন না আমি ওদেরকে কার্গো বক্সেই পালি, ওরা হচ্ছে একটু ছুটোছুটি করে, এই জন্য হচ্ছে ওদেরকে ভিডিও করার সুবিধার্থে আমি কার্গো বক্সে রেখে দিছি। নর্মালি আমি ওদেরকে ফ্রি রোমিং দিয়ে পালি, কিন্তু বেবি করানোর টাইমে আমি মা র্যাবিটকে হচ্ছে কেজে দিয়ে দিই, কারণ হচ্ছে কেজে বেবির একটু বেশি যত্ন পায়।
আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চার বয়স 1.5 মাস হওয়ার সাথে সাথে আমি ওদেরকে কেজ থেকে নামিয়ে আবার ফ্রি রোমিং দিয়ে দিই বাসায়। বাচ্চারা মাকে দেখে দেখে পটি ট্রেনও হয়ে যায়। তো এই ভিডিওটি ভালো লাগলে আপনার বানি লাভার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন এবং বানি নিতে চাইলে আমাদের ফেসবুক পেজে আমাদেরকে নক করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো পেটস নিয়ে। ততদিন ভালো থাকুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।